শেষ।
৭৫তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের উপলক্ষে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই দিনটাতে যাতে আমরা সবাই ভালোভাবে পালিত করতে পারি এবং দেশাত্মবোধ ভালো করে জাগ্রত করতে পারি, এই শুভকামনা নিয়ে সবাই কাছে আবদার করছি যাতে আজকের দিনটা সবার ভালো কাটুক এবং সবাই যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে।
সেক্রেটারিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বন্দে মাতরম বল।
বন্দে মাতরম। বন্দে মাতরম। কিছু বলুন।
স্যার একটু আগে বললেন যে 1947 সাল 15ই আগস্ট অনেক সংগ্রামের মধ্য দিয়ে এবং অনেক রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো আজকে আমরা প্রত্যেকেই সেই স্বাধীনতার যে স্বাদ সবাই আমরা কিন্তু গ্রহণ করেছি এবং যে পরাধীনতা, ইংরেজদের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে কিন্তু আমরা আজকে মুক্ত হয়েছি। তো প্রত্যেককেই বলবো যে সবাই দেশের প্রতি একটা শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা দেখিয়ে সবাই আপনারা আপনাদের ভ্রাতৃত্ব বজায় রাখবেন। তো এই অনুরোধ করছি আমি।
আপনার নাম আর পরিচয়? আপনার নাম আর পরিচয়?
আমার নাম বরুণ পোদ্দার, আমি তারকেশ্বর টোটো ইউনিয়নের সেক্রেটারি।
ধন্যবাদ।